আমি হচ্ছে ছোটো থেকেই সাহিত্যিক বিভিন্ন বই পড়ার প্রতি আমার আগ্রহ ছিল প্রচণ্ড আর কি। আমি যখন বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিই, আমি প্রত্যেকটি ইউনিভার্সিটিতে প্রায় ভালো র্যাঙ্কিংয়ে চান্স পাই আর কি। ওইখানে আমি ল, ইকোনমিক্স পেয়েছিলাম। ইভেন আমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় অর্থনীতি ডিপার্টমেন্টে চান্স পেয়েছিলাম। বাট আমি অর্থনীতি ভর্তি না, আমি বি ইউনিটে ইংরেজি ডিপার্টমেন্টে ভর্তি, কারণ আমার সাহিত্যের প্রতি যে আগেতে একটা আমার আগ্রহ ছিল, লেখালেখি করতাম এবং পড়াশোনা করতাম আর কি, সাহিত্যিক বই আর কি, বিভিন্ন লেখকদের আর কি। ওই আগ্রহ থেকে হচ্ছে আমি পরবর্তীতে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল মনোনীত প্যানেল থেকে সাহিত্য, সংস্কৃতি ও প্রকাশনা সম্পাদক পদের প্রতি আমার আকৃষ্ট এবং ওনাদেরকে আমি ওইটার জন্য বলি, ওনাকে আমাকে ছাত্র প্যানেল মনোনীত করার জন্য ওনাদেরকে অসংখ্য ধন্যবাদ। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে যখন প্রথম ভর্তি হই, তার পূর্বে হচ্ছে আমি বিভিন্ন ধরনের গল্প শুনতাম আর কি, যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় হচ্ছে একটা প্রাকৃতিক সৌন্দর্যের রানী, এখানে বিভিন্ন ধরনের সাহিত্য চর্চা হয়, শাটলে গান বাজনা হয়, বিভিন্ন ঝুপড়িগুলোতে সবসময় গান বাজনা মুখরিত থাকতো আর কি। কিন্তু যখন হচ্ছে আমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে আসি, আসার পর থেকে দেখি যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় মূলত হচ্ছে সাংস্কৃতিক বিমুখ বিশ্ববিদ্যালয় এবং এখানে যে বিভিন্ন ধরনের ক্লাব আছে, প্রত্যেক ক্লাব হচ্ছে একটা বিশেষ গোষ্ঠীর হাতে হচ্ছে সীমাবদ্ধ আর কি। এখানে সার্বজনীন সাংস্কৃতিক যে আয়োজন বন্দোবস্ত এটা হয় না। যেহেতু আমরা একটা অভ্যুত্থানের পরবর্তী সময়ে হচ্ছে এই পর্যায়ে এসেছি আর কি। তো অভ্যুত্থানের সময় আমাদের প্রতিবাদী ভাষা ছিল বিভিন্ন রকম, যেন আমরা দেয়ালিকা লিখতাম, গ্রাফিতি, বিভিন্ন হচ্ছে ব্যানার পেস্টুন নিয়ে আমরা প্রতিবাদ করতাম। তো আমি চাই যে এই অভ্যুত্থানের স্মৃতিকে ধারণ করে রাখার জন্য চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের চাকসু জুলাই সাহিত্যিক পত্রিকা প্রকাশ করা, সাহিত্যিক ম্যাগাজিন প্রকাশ করার ব্যবস্থা করা হবে। তাছাড়া চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় কেন্দ্রীয় কোনো প্রকাশনা নেই। তো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী যদি কেন্দ্রীয় একটা প্রকাশনা থাকে, তাহলে তাদের যে সাহিত্যের চর্চা বা মুক্তবুদ্ধির চর্চার মধ্যে তাদের যে কবিতা, গল্প, নাটক বা উপন্যাস লিখে আর কি, এগুলো সহজে তারা প্রকাশ করতে পারবে।